নমস্কার, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশে শহর ও গ্রামাঞ্চলের শিক্ষা তহবিলের পার্থক্য নিয়ে। কেন এই পার্থক্য রয়েছে এবং এর প্রভাব কী? চলুন শুরু করি।
বাংলাদেশের শিক্ষা খাতে সরকারি বাজেট বরাদ্দ গত কয়েক বছরে হ্রাস পেয়েছে। দুই হাজার সতেরো সালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ ছিল ছয় দশমিক পাঁচ এক শতাংশ, যা দুই হাজার চব্বিশ সালে কমে চার দশমিক পাঁচ ছয় শতাংশ হয়েছে। এই হ্রাস শহর ও গ্রামাঞ্চলের শিক্ষার মানকে প্রভাবিত করছে। শহর ও গ্রামাঞ্চলের স্কুলগুলোর মধ্যে গুণগত পার্থক্য স্পষ্ট। শহরের বিদ্যালয়গুলোতে সাধারণত উন্নত অবকাঠামো, প্রশিক্ষিত শিক্ষক এবং পর্যাপ্ত সম্পদ থাকে। অন্যদিকে, গ্রামীণ বিদ্যালয়গুলোতে শিক্ষার মান কম এবং শিক্ষার্থীরা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। শিক্ষকদের বন্টনও শহর ও গ্রামাঞ্চলে ভিন্ন। শহরের বিদ্যালয়গুলোতে প্রশিক্ষিত শিক্ষকরা আকৃষ্ট হন, কিন্তু গ্রামীণ বিদ্যালয়গুলোতে দক্ষ শিক্ষকের অভাব রয়েছে। বাংলাদেশে মোট শিক্ষকদের মাত্র চুয়াত্তর শতাংশ প্রশিক্ষিত, যা প্রতিবেশী দেশগুলোর তুলনায় অনেক কম। সরকারি ব্যয় শহরের শিক্ষার্থীদের জন্য বেশি উপকারী হলেও গ্রামীণ শিক্ষার্থীরা কম সহায়তা পায়। যদিও প্রাথমিক স্তরে সরকারি ব্যয় দরিদ্র পরিবারের জন্য সহায়ক, গ্রামীণ অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান এবং সম্পদের অভাবে শিক্ষার্থীরা কম সুবিধা পায়। সুতরাং, বাংলাদেশের শিক্ষা তহবিলের এই বৈষম্য শহর ও গ্রামাঞ্চলের মধ্যে একটি বড় সমস্যা সৃষ্টি করছে। এই সমস্যাগুলো মোকাবেলা করতে হলে আমাদের আরও বিনিয়োগ এবং সমর্থনের প্রয়োজন। আপনি কি মনে করেন? মন্তব্যে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।